ও আমার উম্মতেরা, তোমরা আমি নবীর উপর দরুদ শরীফ পড়ো, ফাইন্না সালাতাকুম, তোমাদের দরুদ শরীফ তুবাল্লিগুনি হাইসু কুনতুম, আমি পৃথিবীর যেখানেই থাকি না কেন, আমি রোজা পাকে থাকি না কেন, আমি যেখানেই থাকি আমার উম্মতেরা, তোমরা দরুদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে ওই দরুদ মুস্তাফা আমি নবীর কাছে পৌঁছে যায়। আমার উম্মত যখন তোমরা কষ্ট পাবে, সঙ্গে সঙ্গে আমি নবী তোমাদের কাছে হাজির হয়ে যাব। একটা পানির পাত্র দেখা যায়, ওই ব্যক্তিকে আমার নবী বললেন, তুমি টেনশন করিও না, তুমি সেখান থেকে পানি নিয়ে তোমার পাত্রকে আবারও পরিপূর্ণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, তাই শায়ের বলেছেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নুওয়িরাল কমার লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসা মুখতাসার। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধুরা, প্রতিটি মুহূর্তে আপনি যখন নবীকে ডাকবেন, নবী আপনার জন্য সাড়া দিবেন, নবী আপনার জন্য সাড়া দিবেন। সেই জন্য আমার নবী বলেছেন, ও সাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তুবাল্লিগুনি হাইসু কুনতুম। ও আমার উম্মতেরা, তোমরা আমি নবীর উপর দরুদ শরীফ পড়ো, ফাইন্না সালাতাকুম, তোমাদের দরুদ শরীফ তুবাল্লিগুনি হাইসু কুনতুম, আমি পৃথিবীর যেখানেই থাকি না কেন, আমি রোজা পাকে থাকি না কেন, আমি যেখানেই থাকি আমার উম্মতেরা, তোমরা দরুদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে ওই দরুদ মুস্তাফা আমি নবীর কাছে পৌঁছে যায়। আমার উম্মত যখন তোমরা কষ্ট পাবে, সঙ্গে সঙ্গে আমি নবী তোমাদের কাছে হাজির হয়ে যাব।